চীনের নতুন উপগ্রহ, হ্যাঁ, চীনের নতুন উপগ্রহ ছাড়া হলো মহাকাশে। ব্ল্যাক হোলের রহস্য উন্মোচন করবে এই চীনের নতুন স্যাটেলাইট এবং মহাজাগতিক রশ্মিকেও পরীক্ষা করবে এই চীনের পদ্ম আকৃতি স্যাটেলাইট। এই স্যাটেলাইটের ওজন প্রায় 1.4 টন। একেবারে ফুটন্ত পদ্ম ফুলের মতো দেখতে। 12টি পাপড়ি যেন ছড়ানো রয়েছে। এই মহাকাশে যে মহাজাগতিক রশ্মির বিচরণ হয় তারই পরীক্ষা করবে এই চীনের তৈরি নতুন স্যাটেলাইট। এই নতুন স্যাটেলাইটের নাম আইনস্টাইন প্রোব। নতুন এক্স-রে ডিটেকশন টেকনোলজিকে ব্যবহার করে তৈরি করা হয়েছে এই নতুন স্যাটেলাইট। প্রসঙ্গত, বেইজিংয়ের স্থানীয় সময় 3টে বেজে 3 মিনিটে সিচুয়ান প্রদেশ থেকে এই উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছে। জিনহুয়া নিউজ এজেন্সি সূত্রে খবর। এটা মূলত মহাকাশের যে বিষয়গুলি এখনও অজানা থেকেই গিয়েছে সেই দিকেই এটি ফোকাস করবে। বিস্তৃত এক্স-রে টেলিস্কোপ সংযোগ করা হয়েছে এই 12টি পাপড়ির সঙ্গে। এই পদ্মফুল আকৃতির উপগ্রহ দিয়েই মহাকাশের গবেষণা করবে চীন। ভারত যেমন সৌর গবেষণায় অনেকটা এগিয়ে গিয়েছে, এবার চীন মহাজাগতিক রশ্মির ভেদ করতে চাইছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, বিজ্ঞানী ইউয়ান ইমেইন জানিয়েছেন, আমি এতদিন পর্যন্ত যত উপগ্রহ দেখেছি তার মধ্যে এটা দেখতে অত্যন্ত সুন্দর এবং মহাকাশে পর্যবেক্ষণের ক্ষেত্রে এটা একটা বড় দিক। সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে যে প্রথম আলো আসে সেটাও এই উপগ্রহের মাধ্যমেই পর্যবেক্ষণ করবে চীন। তবে কৃষ্ণ গহ্বর সহ মহাকাশের নানান রহস্যেরও সমাধান করার চেষ্টা করবে চীনের এই নতুন উপগ্রহ। খবর চীনের সরকারি সংবাদ এজেন্সি জিনহুয়া সূত্রে। ইউয়ান জানিয়েছেন, ব্ল্যাক হোলস আর মহাকর্ষীয় তরঙ্গ আইনস্টাইনের থিওরির সঙ্গে যুক্ত, সেই কারণে এই স্যাটেলাইটের নামকরণ করা হয়েছে আইনস্টাইন প্রোব। এই উপগ্রহের সঙ্গে যে টেলিস্কোপ যুক্ত করা হয়েছে তা আকাশের 12 ভাগের এক ভাগ একবারে ছবি তুলতে পারবে। এক কথায় মহাজাগতিক নানা রহস্য যা এতদিন মানুষ জানতেন না, সেই সব রহস্যের উন্মোচন করবে চীন। আকাশে ছাড়া হলো উপগ্রহ, নাম দেওয়া হলো বিজ্ঞানী আইনস্টাইনের নামে। তবে শেষ পর্যন্ত এই উপগ্রহ কতটা সফল হবে সেটাই অবশ্য দেখার। তো পরবর্তী আপডেট আমরা অবশ্যই আনবো আমাদের এই চ্যানেলে। তো আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো দেখা হবে পরে আবারও এরকম গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।